হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন video, horror hunt present audio story. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি এফবি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এফবি পেজটি ফলো দিয়ে দেবেন। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি এনেছি একটা অডিও স্টোরি, আমার লেখা রাস্তার সেই মেয়েটি। তো শুরু করা যাক রাস্তার সেই মেয়েটি গল্পটি অডিও রূপে। রাস্তার সেই মেয়েটি। রাত তখন দুটো। শহরের ব্যস্ততা থেমে গিয়ে নীরবতা ভর করেছে। বৃষ্টির শেষে রাস্তায় ভেজা কুয়াশা জমতে শুরু করেছে। রাজীব অফিস থেকে ফিরছে। তার গাড়ির সামনে হঠাৎ এক সাদা শাড়ি পরা মেয়ের ছায়া পড়ল। বৃষ্টি পড়ায় রাস্তা পিছল, তাই গাড়ি দ্রুত থামালেও মেয়েটির কাছাকাছি চলে। রাজীব জানালা খুলে জিজ্ঞেস করল, আপনি এখানে কি করছেন এত রাতে? মেয়েটি ধীরে ধীরে রাজীবের দিকে এগিয়ে এলো। তার মুখ অদ্ভুতভাবে আবছা, কিন্তু চোখ দুটি লাল, যেন সে কিছু বলতে চায় কিন্তু শব্দগুলো আটকে আছে। রাজীব শিউরে উঠল। হঠাৎ মেয়েটি ফিসফিস করে বলল, আমাকে বাড়ি পৌঁছে দেবে? রাজীব সম্মতি দিলেও মনে শঙ্কা। মেয়েটি গাড়িতে উঠল, তবে তার শরীরে কোনো ওজনই যেন নেই। রাজীব অবাক হলো।
তখনই রাজীব গাড়ি চালানোর সময় অনুভব করল আশেপাশের পরিবেশ অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেছে।
কিছুক্ষণের মধ্যে গাড়ি থামানোর নির্দেশ দিল মেয়েটি। রাজীব রাস্তার ধারে গাড়ি থামালো। মেয়েটি নেমে গিয়ে রাস্তার পাশে ধীরে ধীরে মিলিয়ে গেল কুয়াশার আড়ালে। রাজীব কিছু বুঝে ওঠার আগে তার চোখে পড়ল রাস্তার ধারে রাখা একটা পুরনো ফলক, সেখানে লেখা শিমুলতলা কবরস্থান। গাড়ির পেছনে তাকিয়ে দেখে কেউ নেই, মেয়েটি যেন কখনোই ছিলই না। অবাস্তব না? এটা শুধু ঘটনা মাত্র। সমাপ্তি। আশা করি আমাদের গল্পটি আপনাদের ভালো লেগেছে। এরকম গল্প আরও পেতে আমাদের পেজটিকে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।